কাজ করতে পেরেছি।
এই মুভিতে আপনাকে আমরা কি হিসেবে দেখবো? আপনার চরিত্র সম্পর্কে যদি আমাদের একটু হিন্ট দিতেন।
আচ্ছা, আমার এখানে হচ্ছে চরিত্র বলতে একটু পজিটিভ ক্যারেক্টার। এখানে হচ্ছে একটা প্রতিবাদী একটা ক্যারেক্টার। এখানে আমি হচ্ছে মিশা সওদাগর, আমাদের খুবই একজন লিজেন্ডারি অ্যাক্টর, ওনার সাথে হচ্ছে অ্যাক্টিং করার সুযোগ হয়েছে আমার। রিভেঞ্জে হচ্ছে আমি একটা প্রতিবাদী ক্যারেক্টার প্লে করছি।
আমাদের এই মুভির পরিচালক ইকবাল ভাই সম্পর্কে আপনার কাজের অভিজ্ঞতা যদি একটু শেয়ার করতেন।
আচ্ছা, ইকবাল ভাইয়ার কথা হচ্ছে কি বলবো, উনি আমাদের পরিচালক আমাদের মুভির, উনি খুবই ভালো ডিরেকশন দিয়েছেন। তো আমাদের ওরকম কাজ করতে গিয়ে কোনো প্রবলেম হয়নি।
আচ্ছা, পরিচালক কাজ করার পরবর্তীতে সবাই আপনাকে কিভাবে গ্রহণ করেছে? আপনার কাছে অবশ্যই ফোন মেসেজ বা বিভিন্ন টেক্সট গিয়েছে, হ্যাঁ, প্রতিক্রিয়াটা কবে পেয়েছেন?
মানে দর্শক প্রতিক্রিয়া আপনি কেমন পেয়েছেন?
আপনি শুরুতে মাত্র দেখতে এসেছেন, আপনি আর নিজেকে এখনো পর্দায় দেখেননি।
আমাদের না না, এখনো দেখা হয়নি, দেখবো। তো হচ্ছে খুবই ভালো পজিটিভ যারা দেখেছে তারা, কিন্তু খুব নেগেটিভ পজিটিভ করছে যারা হচ্ছে মুভিটা দেখেইনি। তো না দেখে যারা রিভিউ করছে ওদেরটা হচ্ছে আমি কি বলবো, ওদেরটা তো ওরা খারাপ রিভিউ দিচ্ছে, বাট যারা দেখছে মুভিটা অরিজিনালি তারা অনেকেই ভালো রিভিউ করছে। তো এখন বাকিটা হচ্ছে আমিও দেখবো ইনশাল্লাহ।
আচ্ছা, আপনাকে অনেকদিন পর পেলাম, অনেক প্রমোশন হয়েছিল রিভেঞ্জের, আপনাকে সেই প্রমোশনগুলোতে দেখা যায়নি কেন?
আর আপনার দেখা যায়নি বলতে ওরকম একটু কাজের ব্যস্ততা থাকে, দেন হচ্ছে নতুন নতুন প্রজেক্ট নিয়ে কাজ করছি, এজন্য আর কি সময় স্বল্পতার জন্য হয়নি।
কিন্তু আপনার পরিচালক আপনার সরি রিভেঞ্জ তুফান ছবি যেরকম দর্শক টানছে, কিন্তু আপনার রিভেঞ্জ এরকম দর্শক টানতে পারছে না কেন?
আচ্ছা, এটা কেন পারছে না, এটা তো কি বলবো, আমার মনে হয় কি আপনাদের একটু সমস্যা আছে। কারণ হচ্ছে আপনারা তখন এত ব্যস্ত হয়ে গেছেন, আমার মনে হচ্ছে রিভেঞ্জকে ওরকম সময় দিচ্ছেন না, এই কারণে দর্শক মানে আসলেও আপনাদেরকে পাচ্ছে না, আমার কাছে এটা মনে হচ্ছে আর কি। এখন বাকিটা বলতে পারছি না।
নতুন কোনো কাজের কোনো ব্যস্ততা আছে? যদি একটু দর্শকদেরকে বলতেন।
কথা চলছে আমার, বাট এখনো আমি মানে শুটিং শুরু করিনি। মানে শুটিং শুরু করলে অবশ্যই আপনাদেরকে জানাবো।
আচ্ছা, এটাতে তো আপনি একটা সাইড ক্যারেক্টার করেছেন, তো সামনে কি আমরা মেইন রোল কোনো নায়িকা এরকম ক্যারেক্টার দেখতে পারবো?
হ্যাঁ, চেষ্টা করছি, অবশ্যই দেখতে পাবেন।
কার কার সাথে কাজ করার ইচ্ছা আছে Bangladesh এ হিরোদের সাথে?
Bangladesh এ আমাদের তো সবাই অনেক ভালো কাজ করে, ভালো অভিনয় করে, তো সবার সাথে কাজ করার ইচ্ছা আছে।
নাম বলতেন যদি কয়েকজনের।
নাম বলতে আমাদের হচ্ছে কি বলবো, অনেক হিরোই আছে।
আমি একটু সহজ করে দিই, Bangladeshi হিরোদের মধ্যে কাদেরকে ভালো লাগে আসলে আপনার ব্যক্তিগতভাবে?
না, ভালো লাগার মধ্যে হচ্ছে আমাদের অনেকের ভিতরে হচ্ছে Shakib Khan তো অবশ্যই ভালো লাগে, এটা খারাপ বলার কিছু নেই। আমি তার মুভি করিনি দেখে আমি বলবো যে না তাকে ভালো লাগে না, এটা তো ঠিক না। Shakib খানকেও ভালো লাগে, উনি যেহেতু আমার একজন সুপারস্টার।
কিন্তু অনেকে তো আপনার Shakib খানের সাথে কাজ করার জন্য মানে বসে আছে। আপনি Shakib খানের যদি আপনাকে অফার করা হয় আর আপনার Shakib Khan নায়িকা হিসেবে আপনি কি কাজ করবেন?
হ্যাঁ, অবশ্যই করবো, অবশ্যই করবো, কেন?